প্রধান উপদেষ্টা মহাদয়ের দৃষ্টি আকর্ষণ এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সহজ এজেন্সির মালিকদের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি দেওয়া পেশ প্রিয় সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে নিম্নোক্ত দাবিগুলো উল্লেখ করেছেন আল্লাহর নিয়ামন্দের খ্যাতমতে সুশৃঙ্খল হওয়ার ব্যবস্থাপনা স্বার্থে যেহেতু বাংলাদেশের অধিকাংশ হাদি সাহেবগণ বয়বৃদ্ধ অবস্থায় হজ পালনে যায় তাদের সেবাদানের জন্য এজেন্সির প্রতি এক কোটা নির্ধারণ করা সময় যুক্তি দাবি সরকারের সর্বশেষ রাজনীতি অনুযায়ী এজেন্সির প্রতি সর্বনিম্ন কোটা এক শত সর্বোচ্চ তিন নির্ধারিত আছে এমন অবস্থায় কোটা পাঁচ নির্ধারণ করা হয়েছে এমন অবস্থায় কোটা পাঁচশ নির্ধারণ করার সুশৃঙ্খল ও সুস্থ ব্যবস্থাপনার অন্তরা তাই কোটা একশো করা অন্যথায় গত বছরের নেয় দুইশো পঞ্চাশ করার দাবি পেশ করছি দাবিটি বাস্তবায়নের জন্য মাননীয় প্রতিষ্ঠা মহাদয়ের সমাধান সাথে এবং প্রয়োজনীয় প্রধান মহাদয়ের মাধ্যমে পদক্ষেপ নিলে সমাধান সম্ভব বলে আমরা মনে করি প্রতি চল্লিশ জন হজযাত্রীর জন্য একজন গাইড নির্ধারণ করতে হবে এতে করে হজ যাত্রীর